আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ব্যতীত কোন দেব দেবতা তাদের নামে, কোন মানুষের নামে কোরবানি করলে সেই কোরবানির পশু হারাম হয়ে যাবে, খাওয়া যাবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় সুধী, এই মুহূর্তে যারা ওয়াজ মিডিয়া বগুড়ার এই ইউটিউব চ্যানেলের আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের অসংখ্য ভাইয়েরা ফোন কল দিয়ে থাকেন, হুজুর জানতে চাই মৃত ব্যক্তির নামে কোরবানি জায়েজ হবে কিনা। এই প্রশ্নের উত্তরে বলতে চাই, দেশ এবং বিদেশের যে ভাইয়েরা এই প্রশ্নগুলো করেন, আসলে প্রশ্নটাই সঠিক নয়। প্রশ্নটার উত্তরে বলা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ব্যতীত কোন দেব দেবতা তাদের নামে, কোন মানুষের নামে কোরবানি করলে সেই কোরবানির পশু হারাম হয়ে যাবে, খাওয়া যাবে না। কারণ একমাত্র কোরবানি হবে কার নামে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন, আমার মৃত্যু সব একমাত্র আল্লাহর জন্যই উৎসর্গকৃত হবে। তো কোনো মানুষের নামে কিন্তু কোরবানি হবে না। কিন্তু আমরা তো বাঙালি, আমরা ভাষাগত দিক থেকে হয়তো বলে থাকি যে বাবার নামে কোরবানি দেব, মায়ের নামে কোরবানি দেব, মৃত মায়ের নামে, মৃত বাবার নামে হবে কিনা। আসলে তারা বোঝাতে চান যে মৃত বাবার পক্ষ থেকে, মৃত মায়ের পক্ষ থেকে কোরবানি দিতে চাচ্ছি, এই কোরবানিটা হবে কিনা, সে সবটা আমার বাবা মা পাবে কিনা, মূলত তারা এটাই বোঝাতে চান। জি সম্মানিত সুধী দর্শক শ্রোতা, মৃত বাবা মৃত মা যারা চলে গেছেন তারা যদি ওসিয়ত করে যান, সেই ওসিয়তটা ওসিয়তের সেই কোরবানি আপনার জন্য করাটা আবশ্যক, অবশ্যই করতে হবে। যদি ওসিয়ত করে যান করতে হবে। আর যদি এমনিতেই সব পৌঁছানোর নিয়তে কোরবানি করেন, তাহলে আপনারা যারা পরিবারের আরো সদস্য আছেন তাদের সাথে সম্পৃক্ত করে বাবা মার নামটাও যুক্ত করে সেই কোরবানিটা দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে বাবা মা কবরে বসে কবরেতে সে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দেবেন। তবে যদি কোনো মৃত মানুষের জন্য খাস করে তার জন্যই যদি একেবারে কোরবানি তার পক্ষ থেকে যদি কোরবানি হয়ে যায়, কারণ মৃত মানুষের সাথে সম্পৃক্ত যেটাই হবে, যে দান হবে, যে সদাকা হবে, যেটা তার পক্ষ থেকে হয়ে যাবে, শুধু তার জন্য হয়ে যায়, পৃথিবীর অন্য কোনো জীবিত মানুষ মানে তার পরিবারের কেউ যদি সম্পৃক্ত না থাকে, তাহলে কোনো কোনো স্কলার বলেছেন যে সেটা হয়ে যাবে, সেটা সদাকা করে দিতে হবে, সেইটা পরিবারের কেউ খেতে পারবে না, সেটা একেবারে গরিব দুঃখীর মাঝে দান করে দিতে হবে, সেটা মান্যতের মতো হয়ে যাবে। এটা মান্যতের মতো করে, যেমন মান্যতেরটা যেমন গরিব দুঃখী ছাড়া কেউ খেতে পারে না, ঠিক তেমনি করে আকিকার গোশ যেমন যে যার জন্য আকিকা করে দেওয়া হচ্ছে সেও খেতে পারবে এবং তার বাবা মা খেতে পারবে, প্রতিবেশী খেতে পারবে, আত্মীয় স্বজন খেতে পারবে। কোরবানির গোশ যেমন নিজে খাওয়া যাবে, আত্মীয় স্বজনকে খাওয়া খেতে দেওয়া যাবে, গরিব দুঃখীকে দিয়ে দেওয়া যাবে, ঠিক তেমনি করে এইটা আবার যদি কোনো মানুষ মান্যত করে, মান্যতের বস্তু, মান্যতের সেই পশুটা সবাই কিন্তু খেতে পারবে না, গরিব দুঃখীর মাঝে সেটা বিলিয়ে দিতে হবে। আসুন আমরা বিষয়গুলোকে খেয়াল করে আমরা কোরবানি করব। আল্লাহ আমাদের সেই কোরবানিগুলোকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।